ফুলবাড়ী এটা হচ্ছে একেবারে পশ্চিম, একেবারে হচ্ছে বাংলাদেশের শেষ থানা। এরপরে বাংলাদেশের আর কোনো শেষ থানা নেই। এখান থেকে প্রায় কয়েক কিলোমিটার হবে, তাহলে এখান থেকে ইন্ডিয়া শুরু। আজকে কুড়িগ্রাম, মূলত কুড়িগ্রাম থেকে এখানে আসে। কুড়িগ্রাম থেকে আমি নাগেশ্বরী দিয়ে তারপর আমি ফুলবাড়ী আসছি। এখানকার পথটা মূলত বেশ জার্নি ছিল রংপুর থেকে। তবে এখানকার জার্নির মধ্যে আজকে ভীষণ পরিমাণ তাপমাত্রা, আজকে প্রায় তাপমাত্রা প্রায় হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফুলবাড়িতে। এত পরিমাণ গরম, একটা গাছের নিচে দাঁড়িয়ে থাকলে এরকম গা ঘামে যাচ্ছে। রাস্তায় যারা রাস্তায় চলাচল করতেছে, রিক্সা আছে, যারা কাজ করতেছে, তারা কত সহ্য করতেছে। অথচ আমি আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক সুখে রয়েছি, অনেক সুখে আছি, অনেক সুখে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। এই রাস্তার মধ্যে আমি কত মানুষকে দেখতেছি ভিক্ষা করতেছে, কারো হাত নেই, কারো পা নেই, তারপর তারা দিব্যি চলাচল করতেছে। সেই হিসেবে আপনি অনেক সুখে রয়েছেন, অনেক হ্যাপি রয়েছেন। আমি অনেক সুখী, অনেক লাকি। হচ্ছে বেশি একটা উন্নত না, তবে মাঝারি সিস্টেম, একেবারে যে উন্নত হবে তাও না। এখানে প্রচণ্ড গরম, গাছের ছায়ার তলে রয়েছে, তারপরও গা ঘামে ঘামে পড়তেছে। এখানকার তাপমাত্রা হচ্ছে প্রায় 31 ডিগ্রি তাপমাত্রা, 38 ডিগ্রি সেলসিয়াস, এতটা পরিমাণ গরম যা বলার মতো না।
ফুলবাড়ী শহরের উপর কোনো প্রকার হাইওয়ে রাস্তা নেই, এমনিতেই লোকাল রাস্তা, রাস্তাগুলো খুব আটো। তবে শহরটি মূলত অনেক পরিষ্কার। একটা শহরে যেগুলো পরিষ্কার থাকা দরকার সেগুলো পরিষ্কার রয়েছে। তবে সেখানে একটা বিখ্যাত খাবার রয়েছে, এটা হচ্ছে কাউনের খাবার।
কি এগুলো চাচা?
কাউন, এখানে চর এলাকা যেহেতু, এখানে কাউন আবাদ হয়, গম আবাদ হয়।
হ্যাঁ, কত করে?
সেই এক চাচা এখানে কাউনের ইয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, সে নাকি বাড়িতে মোগলা করছে।
দুটো দেন 5 টাকা।
তাই আমি তার কাছে গেলাম, তাকে জিজ্ঞেস করলাম কীরকম।
খাই দেখি।
তখন সে বলতেছে যে আমরা এগুলো বাড়িতেই তৈরি করছি, দাম খুবই কম, 5টা কাউনে 10 টাকা, মানে 5টা কাউনের মলা।
কাউনির মলা
আমরা গ্রামে খাইতাম যে হচ্ছে চাউল ভাজা দিয়ে মলা করে, তো সেরকম কাউন দিয়ে কাউন ভাজে তারপর গুড় দিয়ে মলা করছে,
5টায় 10 টাকা না?
খুবই স্বাদ ছিল মূলত। তারপর মলাটা খাইতেছি, বেশ একটুখানি শক্ত, তবে স্বাদটা ছিল অন্যরকম। কাউনের যে একটা স্বাদ গুণগত মান থাকে সেটা পর্যাপ্ত পরিমাণ রয়েছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ফুলবাড়ির বাজার। বাজারটা একটা খুব সুন্দর একটা জায়গা। গুড়াল বাজারটা একটা ঢাকনা রয়েছে পলিথিন দিয়ে বা টিন দিয়ে। তবে এখানে 12 মাসের যে কোনো সবজি পাবেন আপনি, এখানে 12 মাসের সব সবজি পাবেন এখানে।
এই জায়গাটাও মূলত খুব পরিষ্কার এবং অনেক শাক সবজি, তারপর হচ্ছে যেগুলো 12 মাসে যেগুলো ফল রয়েছে সেগুলো পর্যাপ্ত পরিমাণ রয়েছে। সব দিক দিয়ে একটা ফুলবাড়ী শহর একটা মানসম্মত শহর, অনেক বেশ সুন্দর, বেশ ভালো লাগছে। তারপর এটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার, একটা করে শহরে থাকে, এখানেও আছে কেন্দ্রীয় শহীদ।